কয়েক ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে, সেই চিন্তায় ঘুম উড়েছে সুন্দরবনবাসীর। চিন্তায় মাথায় হাত সুন্দরবন এলাকার মানুষের। অন্যদিকে মানুষকে সতর্ক করার জন্য মাইকিং প্রচার করছে প্রশাসন। আমফান, আইলা, বুলবুলের মতো ঘূর্ণিঝড় চোখের সামনে দেখেছে। ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, বাড়ি ভেঙে পড়েছে, নদীর বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম জলের তোড়ে ভেসে গিয়েছে। গ্রাম ছেড়ে থাকতে হয়েছে মাসের পর মাস। বাড়ি ভেঙে যাওয়ার পরেও সেই বাড়ি তৈরির ক্ষতিপূরণ আজও পায়নি বহু মানুষ। তাই আবার ঘূর্ণিঝড়ের কথা শুনে চিন্তায় মাথায় হাত হিঙ্গলগঞ্জের সুন্দরবন এলাকার মানুষের।
ও অনেক ভয়তে আছি, আবার এই ঝড় বন্যা আসতেছে, তো ভয় করবো না তো কোথায় যাবো তাই?
কেন, আগে কি হয়েছিল?
আগে তো এরকম ঝড় হয়েছে।
কি কি ঝড় হয়েছিল? আইলা।
আয়লা ঝড় টড় হয়েছে, আমফান ঝড় হয়েছে।
কেন ঘর পাওনি আগে?
না, ঘর পাইনি।
কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি?
বাড়ি সুন্দরবনের এই রায়মঙ্গলের পাশ নদীর ধারে।
কেন বলতো?
মানে আগে একটা ঝড় হয়েছিল, আয়লা আমফানে। বিরাট ঝড় হয়েছিল, ঝড়ে নদী বাঁধ সব ভেঙে গিয়েছিল। আবার এই ঝড় আসছে। মানে সুন্দরবন।
কোথায় বাড়ি আপনাদের? সুন্দরবন? সুন্দরবনে কোথায়?
সুন্দরবন লেবুখালী, হিঙ্গলগঞ্জ থানা।
খুব আতঙ্কের মধ্যে আছি, আমাদের খুব ভয়ের মধ্যে আছি।
কেন? আগে
এই বড় ঝড়ের মধ্যে আসবে এখন।
আগে কিসের ভয় ছিল?
আগে ঝড়ের ভয় ছিল।
কি কি ঝড় হয়েছিল?
আয়লা হয়েছিল, তারপরে তোমার আমফান হয়েছিল, আবার এই আসতেছে বড় ঝড়।
খুব ভয়তে আছো?
আর খুব ভয়ের মধ্যে আছে, আমার খুব ভয় করতেছে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।